দর্শক, এই মুহূর্তে আমরা রাতারগুল যাচ্ছি। রাতারগুলে আপনারা যখন যাবেন, এখানে আপনার আলাদা বোট ভাড়া করতে হবে, অর্থাৎ নৌকা ভাড়া করতে হবে। পাশাপাশি বন বিভাগের কিন্তু অনুমতি নিতে হবে। এখানে আসার পর বন বিভাগের নির্দিষ্ট একটা ফি আছে, ওটা আপনাকে জমা দিতে হবে। জমা দিয়ে আপনারা নৌকা ভাড়া করতে হবে। ভিতরে যখন ঘুরবেন দেখবেন আরো নৌকা আছে অনেকগুলো, আসতেছে যাচ্ছে এরকম, এবং দুই পাশে কিন্তু প্রচুর গাছপালা আছে। প্রাকৃতিক একটি সৌন্দর্য, মূলত ন্যাচারাল একটি এনভায়রনমেন্ট পরিবেশ এখানে পাবেন এবং আপনারা আপনাদের ঘুরতে ভালো লাগবে। আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, যদি আপনারা গরম সিজনে আসেন, অর্থাৎ প্রচুর গরম থাকে, ওই সময় যেটা করবেন, ছাতা নিয়ে আসবেন বাড়ি থেকে, না এখান থেকে ভাড়া করতে হবে। এখানে ছাতা কিন্তু ভাড়া করার ব্যবস্থা আছে, যেহেতু শীত সিজন চলতেছে তাই আমাদের ছাতা লাগে নাই। আরেকটি বিষয় জানায় রাখি, আর যারা স্টুডেন্ট আছেন, স্টুডেন্ট আপনাদের কিন্তু হাফ টিকিট, অর্থাৎ হাফ টাকা দিয়ে আপনারা এখানে ঢুকতে পারবেন। একটা বিষয় জানায় রাখি, যদি বেশি মানুষ আসেন একটা সুবিধা আছে, এটা হচ্ছে আপনার মুড়ি নিয়ে আসবেন, মুড়ি, তারপর হচ্ছে চানাচুর, চানাচুর, চানাচুর চিপস একসাথে এখানে রাইখে একদম সুন্দরভাবে আপনারা খাওয়া দাওয়া করবেন, পাশাপাশি ঘুরবেন। এখানে কিন্তু এই যে নৌকা তৈরি করতেছে, দেখেন আপনাদেরকে একটু।
ভিতরে তো দোকানপাট নাই।
এই যে দেখেন নৌকা তৈরির কাজ চলছে, অর্থাৎ প্রচুর পর্যটক কিন্তু এখানে আসে, সেটা কিন্তু বোঝাই যায়। এখানে প্রচুর পর্যটক কিন্তু আসে।
দর্শক, এই মুহূর্তে আমরা আছি রাতারগুলে। তো পর্যটন কেন্দ্র হিসেবে রাতারগুল কিন্তু অনেক সুন্দর একটি স্থান। তো আপনারা চাইলে সিলেট যদি আসেন রাতারগুল এই ট্যুরিস্ট স্পট ঘুরে যেতে পারেন।
ভেতরে কিন্তু আপনার টুরিস্ট স্পট কিন্তু রয়েছে। আস্তে আস্তে ভেতরের দিকে যাচ্ছি, জাস্ট স্টার্টিং এ জাস্ট ঢুকলাম, এখন আস্তে আস্তে ভেতরের দিকে আমরা যাব। আপনাদেরকে সবকিছু দেখাবো কিভাবে যাচ্ছে এবং কিভাবে যেতে হয়, কোথা থেকে আপনারা কিভাবে আসবেন, সেগুলো সবকিছুই এই ভিডিওতে আপনারা জানতে পারবেন।
একটি বিষয় চলুন জেনে নেই, রাতারগুল নামটি কিভাবে আসলো। সিলেটের স্থানীয় ভাষায় মোর্তা বা পাটি গাছ বা রাতা গাছ নামে পরিচিত। সেই রাতা গাছের নাম অনুসারে এ বনের নাম হয় রাতারগুল। এটি সিলেট শহর থেকে প্রায় বাইশ কিলোমিটার দূরে গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত। জুলাই থেকে অক্টোবর পর্যন্ত রাতারগুল ভ্রমণের উপযুক্ত সময়। শীতকালে রাতারগুলের জলাশয়ে বসে হাজারো অতিথি পাখির মেলা। সিলেট শহর থেকে রাতারগুল গিয়ে বিকেলের মধ্যে আবার সিলেটে ফিরে আসা যায়।
এগুলো পাটি গাছ, ওই যে পাটি বানায় যে আপনার, হ্যাঁ আপনারা যে পাটি, মুক্তা গাছ, হ্যাঁ আপনারা যে ওই যে বাজার থেকে যে পাটি কিনেন, যে মুক্তা গাছ, শীতল পাটি যে বাজার থেকে কিনেন আপনারা, সে এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছগুলা থেকে মূলত হয় শীতল পাটি। গাছগুলো হচ্ছে মুক্তা গাছ মূলত, এখান থেকে শীতল পাটি মূলত হয়ে থাকে।
দর্শক, আমাদের মতো দেখেন আরও পর্যটক কিন্তু নৌকা দিয়ে ঘুরতেছে এবং তারা প্রাকৃতিক বৈচিত্র্য দেখছে। দেখেন গাছগুলো কত আগের পানির নিচে, পরিবেশটা অত্যন্ত সুন্দর। আমরা কিন্তু রাতারগুলের ভেতরের দিকে প্রবেশ করতেছি, আরও অনেকটা ভেতরে যাব। এটা আমাদের প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব কিন্তু আসবে। চলুন আমরা জেনে নেই সিলেট থেকে কিভাবে আপনারা রাতারগুল আসবেন। সিলেট শহর থেকে লেগুনা বা সিএনজি রিজার্ভ করে আপনারা আসতে পারেন রাতারগুলে। রাতারগুলে আসার পর আপনাদেরকে একটি নৌকা ভাড়া করতে হবে এবং নৌকা ভাড়া করে আপনাদেরকে রাতারগুল জলাবনে প্রবেশ করতে হবে এবং নৌকা আপনাকে ঘুরে ঘুরে দেখাবে। রাতারগুল জলাবনে প্রবেশ করার জন্য জেলেদের ছোট ছোট নৌকা পাবেন এবং কিছুটা বড় নৌকাও কিন্তু পাবেন, যেখানে চার থেকে পাঁচজন অনায়াসে বসতে পারবেন এবং বড় নৌকাগুলোতে সাতজনও বসতে পারবেন। ভাড়া আপনার আটশো থেকে ষোলোশো টাকা এর মধ্যে হয়ে থাকবে। তারা ভাড়া বেশি চাইবে, আপনারা সেখানে একটু দামাদামি করে নেবেন।
তো দর্শক, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমরা ভেতরের দিকে কিন্তু যাচ্ছি এবং এর চারপাশের পরিবেশটা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। ভালো লাগবে আসলে, এটা নিশ্চিত থাকেন আপনাদের ভালো লাগবে। আর শীতল পাটি যেটা থেকে তৈরি হয়, পেছনে যেটা দেখতে পাচ্ছেন যে গাছগুলো মুক্তা গাছ বলে, আপনারা যে বাজার থেকে যে কেনেন যে মুক্তা শীতল পাটি, এই যে আপনারা নিচে বিছায় বসেন, আপনারা বাজারে কিনতে পান, সেটা কিন্তু এই মুক্তা গাছ থেকে কিন্তু তৈরি হয়। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আপনারা গাছগুলো। এবং দুই পাশের আপনারা যখন যাবেন এরকম একটা সুন্দর একটা ন্যাচারাল এনভায়রনমেন্ট পরিবেশ পাবেন। আহ গোড়ায় গোড়ায় যাবেন, একদম ভেতর দিকে যাচ্ছি। আবার যাওয়ার সময় কিন্তু কাশফুল পেয়ে গিয়ে, ওই যে কাশফুল, এই যে দেখেন
নৌকা দিয়ে রাতারগুলের যতই ভেতরের দিকে যাবেন ততই আপনি মুগ্ধ হবেন, ভালো লাগবে।
আমরা যে নৌকাটি নিয়েছি এটা হচ্ছে মূলত আমাদের নৌকাটা। এই নৌকা দিয়ে আমরা মানে ভেতরের দিকে যাচ্ছি।
দুপাশে প্রচুর মুক্তা গাছ আপনি দেখতে পাবেন।
দেখছেন পুরোনো গাছ, অনেক পুরোনো গাছ।
অনিন্দ্য সুন্দর বিশাল এ বনের সঙ্গে তুলনা চলে একমাত্র অ্যামাজনের। রেইন ফরেস্ট নামে পরিচিত হলেও বিশ্বের স্বাদুপানির সবচাইতে বড় সোয়াম বন কিন্তু ওই আমাজনই। ঠিক অ্যামাজন সোয়ামের মতোই স্বাদুপানির বন আমাদের এই রাতারগুল। সিলেটের স্থানীয় ভাষায় মূর্তা বা পাটি গাছ রাতা গাছ নামে পরিচিত। সেই মূর্তা অথবা রাতা গাছের নাম অনুসারেই এ বনের নাম হয়েছে রাতারগুল। অ্যামাজনের মতোই গাছগাছালির বেশিরভাগ অংশই বছরে চার থেকে সাত মাস থাকে পানির নিচে। বন বিভাগের তথ্যমতে এ বনের আয়তন তিন হাজার তিনশো পঁচিশ দশমিক অর্থাৎ একষট্টি একর।
ভেতরে কি পানি আর একটু বেশি আছে না? আর ভিতর দিকে পানি বেশি। অর্থাৎ আপনারা যখন ঘাট থেকে উঠবেন তখন কিন্তু পানি একটু কম থাকবে। বাট আপনারা যখন নৌকায় উঠবেন, নৌকায় উঠে যখন যত ভেতরের দিকে যাবেন পানি কিন্তু বেশি থাকবে। বাট আপনি যখন বর্ষার সিজনে আসবেন, অর্থাৎ যখন পানির সিজন, তখন কিন্তু প্রচুর পানি থাকে এবং এগুলো কি ডুবে যায় বর্ষার সময়? আপনার ওই যে দুই পাশে যে আমি গাছগুলো আপনাদেরকে দেখ, এই যে গাছগুলো দেখা যাচ্ছে, পাশাপাশি ওই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই যে শেকড় পর্যন্ত, ওই শেকড়গুলো দেখতে পাচ্ছেন, বড় গাছ। আমি জুম করে দেখাই আপনাদেরকে, জুম দিচ্ছি আমি। এই সবগুলো কিন্তু ডুবে যায় তখন, আপনার পানির নিচে চলে যায়। যে আপনারা দুই পাশে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, অর্ধেক গাছ পর্যন্ত, অর্থাৎ শেকড়ের একটু উপর পর্যন্ত ডুবে যায়। বাট শীত সিজনে যদি আসেন তাহলে এরকম, এখন যেরকম দেখতে পাচ্ছেন এরকম আপনারা পাবেন। বাট যদি বর্ষা সিজনে আসেন তাহলে অনেক ডুবে যায়, অনেক পানি থাকে তখন।
দর্শক, এই মুহূর্তে আমি ভেতরের দিকে যাচ্ছি। যত বেশি ভেতরের দিকে যাচ্ছি ততই কিন্তু পানি কিন্তু বেশি মনে হচ্ছে। নৌকার মাঝিকে জিজ্ঞাসা করলাম লাইফ জ্যাকেটের ব্যবস্থা আছে কিনা, উনি বলল পানি যখন বেশি থাকে লাইফ জ্যাকেটের ব্যবস্থা কিন্তু থাকে। দর্শক, এই হচ্ছে সেই মুক্তা গাছ, যে গাছ থেকে মূলত শীতল পাটি তৈরি হয়। এবং এই যে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই ভিডিওতে, এই মুক্তা গাছগুলো থেকেই মূলত শীতল পাটি তৈরি হয়। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আপনারা যে বাজারে শীতল পাটি কিনেন তা কিন্তু এই গাছ থেকেই কিন্তু তৈরি হয়। রাতারগুল একটি প্রাকৃতিক বন। স্থানীয় বন বিভাগ এখানে হিজল, বরুণ, করচসহ বেশ কিছু গাছ রোপণ করেন। এছাড়াও এখানে চোখে পড়ে কদম, জালিবেত, অর্জুন সহ প্রায় পঁচিশ প্রজাতির জলসহিষ্ণু গাছপালা। রাতারগুলে থাকার মতো তেমন ভালো কোনো হোটেল বা থাকার কোনো ভালো ব্যবস্থা নেই, তাই রাতারগুল ভ্রমণ শেষে বিকেলে বা সন্ধ্যার দিকে আপনারা আবার সিলেটে চলে আসবেন। সিলেটে থাকার মতো ভালো মানের হোটেল রয়েছে, তাই আপনারা সিলেটে এসে থাকতে পারেন।